স্বার্থপর দুনিয়ায় আজকের বাস্তবতার এক নির্মম চিত্র। মানুষ এখন এমন এক সময় বাস করছে যেখানে আমি শব্দটা সবচেয়ে বড় হয়ে গেছে। মানুষের মন ছোট হয়েছে, স্বার্থ বড় হয়েছে। বন্ধুত্ব, ভালোবাসা, সম্পর্ক এখন সবকিছুতেই হিসাব নিকাশ। কে আমায় কি দেবে, কে আমার কাজে লাগবে, এই চিন্তাতেই মানুষ সীমাবদ্ধ। কিন্তু আগে যখন মানুষ সাহায্য করত আল্লাহর সন্তুষ্টির জন্য, এখন মানুষ সাহায্য করে স্বার্থ ও নিজের নামের জন্য। কেউ কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসে না, সবাই কিছু না কিছু পাওয়ার প্রত্যাশায় থাকে। স্বার্থপর এই দুনিয়ায় একজন সৎ মানুষকেও একা লড়তে হয়, কারণ সত্য, সততা, সহানুভূতি এখন অনেকের চোখে দুর্বলতা। সবাই যদি স্বার্থপর হয় তাহলে মানবতা মরে যাবে। এখনো দুনিয়া টিকে আছে কিছু নিঃস্বার্থ মানুষের জন্য, যারা বিনিময় ছাড়া ভালোবাসে, সাহায্য করে, প্রার্থনা করে। মনে রাখতে হবে, স্বার্থের দুনিয়ায় নিজেকে আলাদা রাখো, মানুষের মতো মানুষ হও, কারণ এই দুনিয়াও একদিন তোমার নিঃস্বার্থতা ভুলে যাবে, কিন্তু আল্লাহ কখনোই ভুলবেন না।